নমস্কার, স্বাগত খবর বাংলায়। সরাসরি 3টে নিয়ে আমি সৈকত রয়েছে আপনাদের সঙ্গে। বিস্তারিত খবরে যাওয়ার আগে শুরুতেই হেডলাইন্স। তৃণমূলের 21শে জুলাইয়ের সভা নিয়ে প্রস্তুতি বৈঠকে যোগ দিতে কলকাতায় অনুব্রত মণ্ডল। বৈঠকে যোগ দিতে শহরে হাজির বীরভূম তৃণমূলের কোর কমিটির সকল সদস্য। অনুব্রত মণ্ডল ও কাজল শেখকে নিয়ে আলাদা করে বৈঠক তৃণমূল নেতৃত্বের। মদ্যপান করা নিয়ে বচসা, পানশালার ম্যানেজারকে লক্ষ্য করে গুলি দুষ্কৃতীদের, গুরুতর জখম ওই ব্যক্তি ভর্তি হাসপাতালে। ঘটনা দমদম এলাকার, তদন্তে দমদম থানার পুলিশ। বেশ কয়েকজনকে আটক করে জিজ্ঞাসাবাদ শুরু পুলিশের। ইরানে হামলার কারণ বোঝাতে গিয়ে সমাজ মাধ্যমে একটি মানচিত্র পোস্ট ইসরায়েলের সামরিক বাহিনী। সেখানে ভারতের ভুল মানচিত্র দেখানো হয়েছে বলে অভিযোগ। মানচিত্রে ত্রুটি আছে বলে স্বীকার আইডিএফ এর। পূর্ব বর্ধমানের খণ্ডঘোষ ব্লকের সেহারা বাজারে মিষ্টির দোকানে গ্যাস লিক করে ভয়াবহ অগ্নিকাণ্ড। আগুনে ঝলসে গিয়ে গুরুতর আহত দোকানের মালিক সহ মোট 4। গুরুতর আহত অবস্থায় বর্ধমান মেডিকেল কলেজ হাসপাতালে চিকিৎসাধীন সকলেই।
আচ্ছা, ঠিক আছে।
আসছে বিস্তারিত খবরে। আর শুরুতেই যে খবরের দিকে নজর রাখতেই হচ্ছে, তৃণমূলের 21শে জুলাইয়ের সভা নিয়ে প্রস্তুতি বৈঠকে যোগ দিতে কলকাতায় এসেছেন বীরভূমের নেতা অনুব্রত মণ্ডল। শনিবার দুপুরে দলের রাজ্য সভাপতি সুব্রত বক্সির ভবানীপুরের কার্যালয়ে পৌঁছন অনুব্রত মণ্ডল। শনিবার বেলা 1টা নাগাদ ভবানীপুরে প্রিয়নাথ মল্লিক রোডে সুব্রত বক্সির পার্টি অফিসে শুরু হয় বৈঠক এবং এই বৈঠকে যোগ দেওয়ার জন্য আগেই জেলা সংগঠনের সকল সভাপতি এবং চেয়ারম্যানকে ডেকে পাঠানো হয়েছিল। বীরভূম এবং উত্তর কলকাতার জেলা সংগঠনের দায়িত্বে রয়েছে কোর কমিটি। তাই কোর কমিটির সকল সদস্যকেই বৈঠকে থাকতে বলা হয়। বৈঠকে যোগ দিতে অনুব্রত মণ্ডল গতকালই কলকাতায় হাজির হন এবং আসার আগেই আমরা দেখেছিলাম নৈহাটি বড়মা মন্দিরে পুজো দিতে যান, দর্শন করেন বড়মাকে। তার পাশাপাশি বীরভূমের তৃণমূল কোর কমিটির সকল সদস্য ইতিমধ্যেই আজ শহরে এসে পৌঁছন, অন্যান্য জেলা থেকেও এসেছেন নেতারা। এবং যেমনটা জানতে পারা গিয়েছে, অনুব্রত মণ্ডল ও কাজল শেখকে নিয়ে আলাদা করে বৈঠকে বসেন সুব্রত বক্সি, ফিরহাদ হাকিম ও অরূপ বিশ্বাস। অর্থাৎ দলীয় তৃণমূল নেতৃত্বের এখন মাথা ব্যথা বীরভূম, কারণ বীরভূমে যে পরিস্থিতি আমরা দেখছি, একদিকে অনুব্রত মণ্ডল, অন্যদিকে কাজল শেখ, তা নিয়ে কিন্তু আলাদা আলাদা করে বৈঠক করা হয়। তবে বৈঠকে কি আলোচনা হয়েছে, তৃণমূল নেতারা কি জানাচ্ছেন আরো জানবো। প্রীতম সাধুকা রয়েছে আমাদের সঙ্গে টেলিফোনে। প্রীতম, তোমার কাছে আসবো এবং জানতে চাইবো আজকে যে বৈঠক, অর্থাৎ একেবারেই তৃণমূলের যে কোর কমিটি, অর্থাৎ বীরভূমের কোর কমিটি নিয়ে যে বৈঠক, সেই বৈঠকে আজকে কি আলোচনা হলো এবং বৈঠক আদতে ফলপ্রসূ হয়েছে কিনা, কারণ একেবারে লক্ষ্য পাখির চোখ 21শে জুলাই এবং জুন মাস থেকে 21শে জুলাই দূরত্বটার খুব বেশি দেরি নয়। সেই ক্ষেত্রে একদিকে 21শে জুলাই এবং অন্যদিকে ভোটার কার্ড নিয়ে যে তৃণমূল যে প্রস্তুতি একেবারে নিয়ে নিয়েছে বিধানসভা ভোটের জন্য, সব নিয়ে কি আলোচনা বৈঠক থেকে জানা যাচ্ছে? প্রীতম, শোনা যাচ্ছে?
হ্যাঁ, একদমই। দেখো, তোমায় জানিয়ে রাখবো, 2026-এর বিধানসভা নির্বাচনের আগে 21শে জুলাই যে সমাবেশ তা কিন্তু অত্যন্ত তাৎপর্যপূর্ণ। কারণ বিধানসভা ভোটের আগে এই শেষ 21শে জুলাই এবং এই 21শে জুলাইয়ের মঞ্চ থেকে তৃণমূল সুপ্রিমো মমতা ব্যানার্জি এবং অভিষেক বন্দ্যোপাধ্যায় কি বার্তা দেয় তা নিয়েই কিন্তু নজর থাকবে সবার। এবং পাশাপাশি দেখো, 21শে জুলাইয়ের সভা নিয়ে প্রস্তুতি বৈঠক রয়েছে আজকে কলকাতায় এবং প্রত্যেক বছরই এই বৈঠক আমরা দেখে থাকি। সুব্রত বক্সির নেতৃত্বে ভবানীপুরে যে পার্টি অফিস রয়েছে সেই পার্টি অফিসে জেলার প্রত্যেক নেতৃত্বদের হাজির হতে হয় এবং সেইখানে কিন্তু 21শে জুলাই যে সমাবেশ, সেই সমাবেশ কি করে প্রস্তুতি করবে বা সেই সমাবেশ কি করে একদম পরিপূর্ণ হবে তা নিয়ে কিন্তু বৈঠক হয়। এবং দেখো, সেখানে কিন্তু আলাদা একটি তাৎপর্য রয়েছে, কারণ একদম অনুব্রত মণ্ডলের কুকথা কাণ্ডের পর আজকেই কিন্তু প্রথম কলকাতায় শীর্ষ নেতৃত্বের মুখোমুখি হলেন অনুব্রত মণ্ডল এবং সেখানে অরূপ বিশ্বাস, ববি হাকিম আর সুব্রত বক্সির সমেত বিভিন্ন কিন্তু নেতৃত্বরা রয়েছেন। এবং যেমনটা দেখা যায় যে তারা একদম কাজল শেখ এবং অনুব্রত মণ্ডলকে নিয়ে আলাদা করে বৈঠক করছেন। এবং বিশেষ করে দেখো, এই বৈঠকের দিকে কিন্তু বিশেষ নজর রাখতেই হবে, কারণ বীরভূমের যে কোর কমিটি, সেই কোর কমিটি নিয়ে কি কোনো আলাদা করে বার্তা দিতে পারেন সুব্রত বক্সি, সেদিকেও যেমন নজর থাকবে। এবং বীরভূমের বিশেষ বিশেষ রাজনৈতিক নেতারা যেমন গেছেন এবং অনুব্রত কাজলের যে সম্পর্ক, সেই সম্পর্কের দিকেও আমরা নজর থাকবে। এই বৈঠক থেকে কিন্তু সেই সম্পর্ক কি সুমধুর হবে নাকি আরো তাদের মধ্যে যে দূরত্ব, সেই দূরত্ব বাড়বে।
প্রীতম, আরো একটা প্রশ্ন থাকবে, শুধুমাত্র বীরভূম নয়, কারণ আমরা ছবিতে স্পষ্টত দেখেছি অন্যান্য দলীয় এসেছেন শীর্ষ নেতা, তারা এসে কি বলছেন, তাদের মারফত কোনো সূত্র, কোনো খবর কি পাওয়া গিয়েছে? অর্থাৎ ভবানীপুরের সেই দলীয় কার্যালয় বা বৈঠকে ঢোকার আগে তারা কোনো মন্তব্য করেছেন কি?
না, দেখো, একদম যে ছবি কিন্তু দেখা যায়, একদম ববি হাকিম, সুব্রত বক্সি কিন্তু কাজল শেখ এবং অনুব্রতকে নিয়ে আলাদা করে বৈঠক, সেই বৈঠকের ঘরের দিকে গেলেন। এবং পাশাপাশি যদি বলা যায় পুরো টোটাল চিত্রটা, কারণ সব জেলায় যে একদম জেলা স্তরে যারা নেতৃত্বরা রয়েছেন তাদের নিয়েও কিন্তু বৈঠক। এবং এই বৈঠক কার্যত গুরুত্বপূর্ণ, কারণ 21শে জুলাই যে সমাবেশ, সেই 21শে জুলাই সমাবেশ কি হতে চলেছে বা 26শে বিধানসভা ভোটের আগে কি স্ট্র্যাটেজি নতুন করে তৃণমূলের, পুরো বিষয়টা
একেবারে প্রীতম, অর্থাৎ বলাই বাহুল্য যে 26শে একুশের মঞ্চ একেবারে পাখির চোখ, কারণ একুশের মঞ্চ থেকেই অভিষেক বন্দ্যোপাধ্যায় এবং তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায় কি বার্তা দেবেন সেদিকেই তো তাকিয়ে তৃণমূল কর্মী সমর্থকেরা। প্রীতম, শোনা যাচ্ছে? একেবারে আমাদের সঙ্গে ছিলেন আমাদের প্রতিনিধি প্রীতম সঙ্গে থাকার জন্য। অর্থাৎ একেবারেই স্পষ্টত আজকের বৈঠক থেকে কি সমাধান সূত্র বেরোচ্ছে এবং আগামী দিনে অর্থাৎ এই 21শে জুলাই নিয়ে আজকের বৈঠক, এবং যেখানে তৃণমূলের মাথা ব্যথা একদিকে অনুব্রত মণ্ডল এবং অন্যদিকে কাজল শেখ, তা নিয়ে বীরভূমের মাটিতে নতুন করে কি বার্তা পৌঁছে বৈঠকের পর সেদিকে তো আমাদের প্রত্যেকে নজর থাকছে এবং বৈঠকের পর প্রত্যেক নেতা তারা বেরিয়ে কি মন্তব্য রাখে সংবাদ মাধ্যমের সামনে সেই সমস্ত দিকে তো আপনাদের আপডেট একেবারেই দেব। এবার অন্যান্য খবরের দিকে নজর রাখতেই হচ্ছে। এবার একটু চলে যাব দমদমে, কারণ দমদমে পানশালায় একেবারে চলল গুলি। গতকাল রাতের ঘটনা, দমদমের পানশালায় ম্যানেজারকে লক্ষ্য করে গুলি চালানো হয়। মদ্যপান করা নিয়ে বচসা, পানশালার ম্যানেজারকে লক্ষ্য করে গুলি দুষ্কৃতীদের। গুরুতর জখম ওই ব্যক্তি হাসপাতালে ভর্তি। চাঞ্চল্যকর ঘটনাটি ঘটেছে দমদম এলাকায়। পুলিশ তদন্তে নেমে কয়েকজনকে আটক করে ইতিমধ্যেই জিজ্ঞাসাবাদ শুরু করেছে এবং বাকিদের খোঁজে ইতিমধ্যেই তল্লাশি চলছে। ঘটনায় চাঞ্চল্য ছড়িয়েছে গোটা এলাকায়। বেলঘরিয়া এক্সপ্রেসওয়ের ওপর একেবারেই দমদম মাঠকল সংলগ্ন একটি পানশালায় দুষ্কৃতী হামলা, ছবি দেখতে পাচ্ছেন স্পষ্টত। অর্থাৎ এক্সপ্রেসওয়ের ওপর যে পানশালার ছবি আমরা দেখাচ্ছি সেই পানশালার ঘটনা গতকাল রাতে। হামলায় গুলিবিদ্ধ ওই পানশালার ম্যানেজার। শুক্রবার রাতে এক ব্যক্তি হঠাৎই কর্মীদের সঙ্গে বাকবিতণ্ডায় জড়িয়ে পড়েন ওই পানশালারই এবং পরবর্তীকালে রাত বাড়তে দলবল নিয়ে আবারও পানশালায় আসেন ওই ব্যক্তি এবং সেখানে আবারও শুরু হয় নতুন করে বাকবিতণ্ডা গন্ডগোল। স্থানীয় সূত্রে যেমনটা জানা গিয়েছে, 3 রাউন্ড গুলি চালানো হয় এবং তাতেই গুলিবিদ্ধ হন ওই পানশালার ম্যানেজার। আরো কি আপডেট রয়েছে? সেই ম্যানেজার ইতিমধ্যে আরজিকর হাসপাতালে ভর্তি যেমনটা জানা গিয়েছে। আরো জানবো, মানুষ রয়েছে টেলিফোনে। মানুষ, তোমার কাছে আসবো, জানার চেষ্টা করব গতকালের পর আজকের পরিস্থিতি কি পানশালা সংলগ্ন এলাকায় অর্থাৎ দমদম চত্বরের, এবং গুলিবিদ্ধ ম্যানেজার তিনি বর্তমানে কেমন রয়েছেন?
তোমাকে জানাই যে দমদমে বেশ কিছুদিন পরে কিন্তু আবার সে শুট আউটের ঘটনা ঘটলো, যে বেলঘরিয়া এক্সপ্রেস যেটা কানেক্ট হচ্ছে একদিকে কল্যাণী রাস্তার দিকে সংযোগ হচ্ছে, অন্যদিকে যেটা এয়ারপোর্টের দিকে যাচ্ছে, ঠিক মাঝামাঝি জায়গায় কিন্তু এই এক্সপ্রেস যে বাসটা রয়েছে সেখানে কিন্তু গতকাল রাতে কিন্তু এই ঘটনাটা ঘটে। ঘটনার সূত্রপাত তোমাকে জানাই সন্ধ্যাবেলা থেকে দুই দুষ্কৃতী যারা এখানে স্থানীয় এবং তৃণমূল আশ্রিত বলে জানা যাচ্ছে, তারা কিন্তু এখানে আসে। প্রথমে সন্ধ্যাবেলায় যে মদ খেতে আসে তখন কিন্তু তাদের সাথে একটু বকসা হয়, যেটা সূত্র মারফত আমরা জানতে পারছি। তারপরে কিন্তু সে চলে যায়। পরবর্তীকালে তার আরো দুই বন্ধু যত রাত বেলা তখন কিন্তু তারা আসে, সেখানে কিন্তু তারা এসে আবার মদ্যপান করে। এরই মধ্যে যে স্ন্যাক্সের বাটি, সেই বাটি কিন্তু একটা ভেঙে যায়, সে নিয়ে কিন্তু বার যারা আছে সেই পানশালা কর্মীদের সাথে একটা বাকবিতণ্ডা হয় এবং সে দাবি করে যে আরো মদ দিতে হবে, কিন্তু নিয়ম অনুযায়ী, সরকারি নিয়ম অনুযায়ী 12টার পর কিন্তু এইখানে যে এক্সপ্রেস হাইওয়ের পাশে যারা আছে সেই বারগুলো কিন্তু বন্ধ হয়ে যায়। কিন্তু সেই ম্যানেজার তখন তাকে অস্বীকার করে সেটা দিতে এবং বলে যে না, নিয়ম অনুযায়ী তা দেওয়া যাবে না, যে তাকে বেরিয়ে যেতে বলে। কিন্তু তখন সে তৎক্ষণাৎ বেরিয়ে যায়, সেখান থেকে বেরিয়ে গিয়ে বাড়ি থেকে আগ্নেয়াস্ত্র নিয়ে আসে এবং সেখানে এবং যখন যে বাড়ির যে ম্যানেজার ছিল তিনি যখন বাড়ি যাচ্ছিলেন তখন বেলঘরিয়া সেই উপরে উঠে একদম ঠিক যে আমার ছবিতেও দেখাবো ওখানে যে একটুখানি উপরে উঠেই সেখানে যখন যাচ্ছিল তখন কিন্তু 3 রাউন্ড ফায়ার করে এবং এক রাউন্ড কিন্তু মিস হয়ে যায় এবং আরেকটা একটা ফলস হয়ে যায়, একটা পাশে দিয়ে বেরিয়ে যায় এবং একটি কিন্তু ঠিক পেটের উপরে একটু বুকের নিচে লাগে, আশঙ্কাজনক অবস্থা। তাকে কিন্তু প্রাথমিকভাবে আরজিকর হসপিটালে নিয়ে যাওয়া, কিন্তু তার অবস্থার যত অবনতি হয় তখন কিন্তু তাকে বেলঘরিয়া এক্সপ্রেসে নিয়ে যাওয়া হয়। তোমাকে জানিয়ে রাখি, এই ঘটনা জানার পর আমরা যখন দমদম থানায় যাই, তখন টেবিল ম্যানেজারকে যখন জিজ্ঞাসা করি তিনি কিন্তু কোনো উত্তর দিতে পারেনি। থানার বড়বাবুকে যখন তা আমরা জিজ্ঞাসা করি তিনি কোনো সেইভাবে আমাদের সাথে ফোনও ধরেননি। অর্থাৎ একটা অন্যরকম ইয়ে চলছে। তোমাকে জানাই, আমরা যখন আসি বারে যখন জিজ্ঞাসা করি কি ঘটনা ঘটেছিল, তারা কিন্তু বারের যে গেট সেটাও কিন্তু খোলেননি এবং তারা কিন্তু কোনো সদুত্তর দিতে পারেননি।
মানুষ, অর্থাৎ এখানে পরিষ্কার পুলিশের পক্ষ থেকে কিছু বলেছে পুলিশ, জিজ্ঞাসাবাদ চলছে কয়েকজনকে আটক করে, কিন্তু প্রশ্ন স্থানীয়দের তরফেও যে প্রশ্ন তোলা হচ্ছে, বেলঘরিয়া এক্সপ্রেসওয়ের মতো একটা গুরুত্বপূর্ণ সড়ক পথ, একদিকে দক্ষিণেশ্বর অন্যদিকে বিমানবন্দর, কলকাতা বিমানবন্দর যাওয়ার পথ, সেখানে একেবারে রাস্তার উপরে পানশালার বুকে সামান্য মদ্যপান নিয়ে বচসা, তার জেরে গুলি, স্থানীয়রা কি বলছেন?
তবে কাউকে পাওয়া যাচ্ছে না, সেবার তারা কিন্তু কেউ মুখ খুলতে যায়নি। যেহেতু একটা হাইওয়ে, তার পাশে কিন্তু সেইভাবে যে আশেপাশে বাড়ি নেই, দুই দিক দিয়ে কিন্তু সমানতালে গাড়ি চলছে। শুধু যেটা দক্ষিণেশ্বর বা এক্সপ্রেস বা তার পাশাপাশি আরেকটু সংযোগ করে তোমাকে জানাই, যেটা হচ্ছে যে কল্যাণী এক্সপ্রেস কিন্তু কানেক্ট হচ্ছে, কাজ ওখান থেকে কিন্তু লাইন চলছে।
একেবারে ব্যারাকপুর যাওয়ার রাস্তাও বটে।
এই ঘটনা ঘটেছে, কিন্তু দেখা যাক এখন শোনাই, আমরা যেটা জানতে পেরেছি কয়েকজনকে জিজ্ঞাসা করে আটক করে জিজ্ঞাসা হয়েছে, কিন্তু গ্রেপ্তার বা কি হয়েছে, পুলিশ কিভাবে এগোচ্ছে সেটা কিন্তু এখনো কিন্তু আমাদের কাছে অধরা, কিন্তু পুলিশ যতক্ষণ না তারা জানাচ্ছে। সৈকত।
একেবারে অনেক ধন্যবাদ মানস। টেলিফোনে প্রতিনিধি মানস চৌধুরী। আছে পরের খবরে, শনিবার ফের ইসরায়েলের উত্তরাংশে নিশানা করে ক্ষেপণাস্ত্র হানা চালালো ইরান। ইরানের রাজধানী তেহরান লক্ষ্য করে পাল্টা হামলা চালিয়েছে ইসরায়েলও। অপরদিকে ইরানে হামলার কারণ বোঝাতে গিয়ে সমাজ মাধ্যমে একটি মানচিত্র পোস্ট করেছিল ইসরায়েলের সামরিক বাহিনী আইডিএফ, কিন্তু সেখানে ভারতের ভুল মানচিত্র দেখানো হয়েছে বলে অভিযোগ। আইডিএফ এই পোস্ট করার পর থেকে বিতর্ক দানা বাঁধতে শুরু করে। অবশেষে এই মানচিত্রে ত্রুটি আছে বলে স্বীকার করে নেয় আইডিএফ, ক্ষমাও চাইতে হয়েছে আইডিএফকে।
শনিবার ফের ইসরায়েলের উত্তরাংশকে নিশানা করে ক্ষেপণাস্ত্র হানা চালালো ইরান। ইরানের রাজধানী তেহরান লক্ষ্য করে পাল্টা হামলা চালিয়েছে ইসরায়েলও। তেহরানের সরকারি সংবাদ মাধ্যম জানিয়েছে, সে দেশের উত্তর পশ্চিমের সালমাস সীমান্তে বেশ কয়েকটি ইসরায়েলি ড্রোনকে গুলি করে নামিয়েছে ইরানের সেনাবাহিনী। অপরদিকে ইরানে হামলার কারণ বোঝাতে গিয়ে সমাজ মাধ্যমে একটি মানচিত্র পোস্ট করেছিল ইসরায়েলের সামরিক বাহিনী, কিন্তু সেখানে ভারতের ভুল মানচিত্র দেখানো হয়েছে বলে অভিযোগ। পাক অধিকৃত জম্মু ও কাশ্মীরকে সেই মানচিত্রে পাকিস্তানের অন্তর্ভুক্ত হিসেবে দেখানো হয়েছে। আইডিএফ এই পোস্ট করার পর থেকেই বিতর্ক দানা বেঁধেছে। অনেকে ক্ষোভ উগরে দিয়েছে সমাজ মাধ্যমে। কেউ ইসরায়েলের ওই পোস্টের নিচে ভুল ধরিয়ে দিয়েছেন, কেউ আবার খোদ ইসরায়েলের প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহুকে উল্লেখ করে মানচিত্র নিয়ে ক্ষোভের কথা জানিয়েছেন। বিতর্ক ক্রমেই বাড়ছিল। অবশেষে এই মানচিত্রে ত্রুটি আছে বলে স্বীকার করে নেয় আইডিএফ। ক্ষমাও চাইতে হয়েছে আইডিএফকে। শুক্রবার ইরানে বড় সড় ক্ষেপণাস্ত্র হামলা চালায় ইসরায়েল। তাতে মৃত্যু হয় ইরানের চার শীর্ষ সেনাকর্তা এবং ছজন পরমাণু বিজ্ঞানী। এই হামলার পরে এক মানচিত্র সমাজ মাধ্যমে পোস্ট করে আইডিএফ, যেখানে মূলত পশ্চিম এশিয়ার দেশগুলোতে দেখা গিয়েছে। এছাড়া পূর্বে ভারত, পাকিস্তান এবং পশ্চিমে আফ্রিকার কিছু অংশ এই মানচিত্রে রয়েছে। মানচিত্রের একেবারে মাঝে ইরানকে দেখানো হয়েছে, তার চারপাশে বেশ কয়েকটি স্তর ভাগ করে বোঝানো হয়েছে ইরানের ক্ষেপণাস্ত্রের পাল্লা কত দূর পর্যন্ত বিস্তৃত। মানচিত্র দেখিয়ে আইডিএফ লিখেছিল, ইরান সারা বিশ্বের কাছে একটি বড়সড় হুমকি। ইসরায়েল শেষ নয়, এটাই শুরু। পদক্ষেপ করা ছাড়া আমাদের আর কোনো উপায় ছিল না। কিন্তু ইসরায়েল বাহিনীর এই মানচিত্রে ভারতের উত্তর জম্মু ও কাশ্মীরের অংশ নেই। রাখা হয়নি পাক অধিকৃত কাশ্মীরকেও। নেপাল ও ভুটান এবং উত্তর পূর্ব ভারতকে একটি দেশ হিসেবে উল্লেখ করা হয়েছে, যা নিয়ে অনেকেই অভিযোগ জানাতে শুরু করেন। ঘন্টা দুয়েকের মধ্যে বিতর্ক বুঝে আইডিএফ পাল্টা একটি পোস্ট করে। তাতে লেখা হয়, এটি গোটা অঞ্চলের একটি ছবি। এই মানচিত্রে সঠিকভাবে সীমানা চিহ্নিত করা যায়নি। এর জন্য কারো খারাপ লেগে থাকলে আমরা ক্ষমা প্রার্থী। ইরানে ইসরায়েলের হামলাকে সমর্থন জানিয়েছেন আমেরিকার প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। পাল্টা ইরানও হামলা চালিয়েছে। তেল আবিব লক্ষ্য করে ইরানের দিক থেকে উড়ে এসেছে বহু ক্ষেপণাস্ত্র, তাতে ক্ষয়ক্ষতিও হয়েছে বিস্তর। যদিও নেতানিয়াহু দাবি করেছে ইরানের অধিকাংশ ক্ষেপণাস্ত্র আটকে দেওয়া হয়েছে। ইরান এবং ইসরায়েলের এই দ্বন্দ্বে পশ্চিম এশিয়ার ক্রমেই বাড়ছে উত্তেজনা। ব্যুরো রিপোর্ট, KHABOR BANGLA।
অন্যান্য খবরের দিকে নজর রাখবো, তবে সময় এই মুহূর্তে একটা ছোট্ট বিরতি। ফিরছি বিরতির পর, সঙ্গে থাকবেন।
সঙ্গীত শিল্পী প্রিয়াঙ্কা লাহার উদ্যোগে দুর্গাপুর সিম্ফনি মিউজিক একাডেমির তরফ থেকে দুর্গাপুরের বুকে আবার আসতে চলেছে সুর সংগ্রাম সিজন 2। তরুণ প্রজন্মের জন্য এক দারুণ সুযোগ। যাদের গলায় আছে সুর, মনে আছে গান, তাদের জন্য এই প্ল্যাটফর্ম। নিজেকে প্রমাণ করার এটাই সুযোগ। অডিশনের দিনগুলি হল 17ই মে 2025 এবং 18ই মে 2025। 17ই মে শুধুমাত্র লিটল চ্যাম্পের জন্য, বয়সসীমা 8 থেকে 14 বছর অবধি। 18ই মে 15 বছরের ঊর্ধ্বে। অডিশনের সময় ও স্থান সকাল 9টায়, হোটেল আস্তর, সিটি সেন্টার, দুর্গাপুর 16, পশ্চিম বর্ধমান।
আমাদের সঙ্গে সত্বর যোগাযোগ করুন এই মোবাইল নম্বরগুলিতে। Mister Amitabh, 8918342998, Mister Subhajit, 7031310560, Mister Amit, 9635056452। এখানে কোনো প্রবেশ মূল্য লাগছে না, তাড়াতাড়ি যোগাযোগ করুন। সুর সংগ্রাম সিজন 2।
ফিরলাম বিরতির পর। পূর্ব বর্ধমানের খণ্ডঘোষ ব্লকের সেহারা বাজারে সাত সকালে মিষ্টির দোকানে গ্যাস লিক করে ভয়াবহ অগ্নিকাণ্ড। আগুনে ঝলসে গিয়ে গুরুতর আহত দোকানের মালিক সহ মোট চারজন। ঘটনার জেরে এলাকায় সৃষ্টি হয়েছে ব্যাপক উত্তেজনা। আহতদের উদ্ধার করে তড়িঘড়ি বর্ধমান মেডিকেল কলেজ হাসপাতালে পাঠানো হয়েছে। বর্তমানে সকলেই চিকিৎসাধীন হাসপাতালে।
মিষ্টির দোকানে গ্যাস লিক করে ভয়াবহ আগুন। পূর্ব বর্ধমান জেলার খণ্ডঘোষ ব্লকের সেহারা বাজারে সাত সকালে মিষ্টির দোকানে গ্যাস লিক করে ভয়াবহ অগ্নিকাণ্ড। আগুনে ঝলসে গিয়ে গুরুতর আহত হয়েছেন দোকান মালিক সহ মোট চারজন। ঘটনার জেরে এলাকায় ব্যাপক উত্তেজনার সৃষ্টি হয়েছে। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, সেহারা বাজার বাসস্ট্যান্ডের সন্নিকটে একটি মিষ্টির দোকানে প্রতিদিনের মতো এদিনও সকালে মিষ্টি তৈরির কাজ চলছিল। সেই সময় আচমকায় গ্যাস লিক করে আগুন ধরে যায় দোকানের ভাটিশালায়। আগুনের তাপে মুহূর্তেই দাউ দাউ করে জ্বলে ওঠে দোকানটি। আগুনে দগ্ধ হন দোকান মালিক সহ আরো তিনজন কর্মী। স্থানীয়রা এবং সেহারাবাজার ফাঁড়ির পুলিশ তৎপরতার সঙ্গে আগুন নেভানোর চেষ্টা চালায় এবং আহতদের উদ্ধার করে তড়িঘড়ি বর্ধমান মেডিকেল কলেজ হাসপাতালে পাঠানো হয়। আপাতত সকলেই চিকিৎসাধীন।
আচ্ছা, এখানে আমি এই জাস্ট এলাম, 1 মিনিট হলো। এখানে এই লোকনাথ ভান্ডার, ওর মালিকের নাম হচ্ছে মুরালী মোহন রায়। ওর ছিল ভিতরে, গ্যাস থেকে লিক হয়ে তিনজন এখন পর্যন্ত ইনজুরি আহত হয়েছে। মালিকেরই বেশি গেছে, যে মুরালী মোহন রায়, ওরই একটু বেশি গেছে। বাদ বাকি যারা হয়েছে অল্প স্বল্প ইনজুরি হয়েছে, ওদেরকে এখন ওনাদিকে বর্ধমান হসপিটাল নিয়ে গেছে চিকিৎসা।
কিভাবে আগুনটা লাগলো বলে মনে করছেন?
ওটা গ্যাস লিক থেকে হয়েছে, গ্যাস লিক হয়েছে। ওরা গ্যাসের কাজ করছিল, হয়তো ভোর ছিল কিংবা গ্যাস কিছু করছিল।
মানে ওরা এনে এখানে ভরে?
হ্যাঁ, ওরা এখানে মাঝে মাঝে ওই ছোট গ্যাস বড় গ্যাস ভরে, নিজেদের কাজের জন্য, বিক্রির জন্য নয়, নিজেদের কাজের জন্যই অল্টারনেট করে ভরে।
ওরা চেঞ্জ করে আর কি।
হ্যাঁ, ওরা চেঞ্জ করে।
সরাসরি ৩ টে আজকের মতো এ পর্যন্ত। এরপর অন্যান্য খবরের জন্য নজর রাখুন শুধুমাত্র খবর বাংলায়। দেখছেন খবর বাংলা, খবরের খবরদারি।